ভাই দেখেন আমার বিয়ে দেখেন ওরা দেখেন আমার সই খাইলিস
তুমি টাকা দিয়ে কিনে নেয়নি ওরা?
না, আমরা সেই গরিব টাকাটা নিয়ে দেন ভাই।
কিসের টাকা?
ওই ওই সয়ে না ভাই নেন ভাই, না ভাই, ভাই পায়ে পড়ছি ভাই।
ওর সাথে আমি এখন গেঞ্জাম করবো বললাম তো চিনি না। দেন ওর হাঁসের টাকা দেন, খাইছেন যখন টাকা দেন।
ওর হাঁসের কোনো টাকা পাইবো না। সমস্যা ভাই, তোমার কইছে না যাও গা, যাও এখান থেকে।
দিয়ে দেবো দিয়ে দেবো, যা যা। তুই জ্ঞান ধর, মানে তুই জ্ঞান ধর।
ও এখানকার সব মাথা।
এই ধরো হাঁসটা নিয়ে যেতে দেবো না আমি, টাকা দিচ্ছি, টাকা দিচ্ছি আমি।
ভাই টাকা দিচ্ছে তো, টাকা দিক দিয়ে নিয়ে যাক,
আমি
চাচা চলে যা এখান থেকে, যা। এই ভাই বাচ্চাকে
টাকা দেন। সামনে কোথায় জানছো?
হ্যাঁ
এখানে পিকনিক করছে নাকি?
যা করে
কাঁদছে নাকি কে এটা?
ভাই দেখেন আমার বিয়ে দেখেন ওরা দেখেন আমার সই খাইলিস, আমার মা তারা হয়েছে
কি খাইলিছে?
কি
সই।
হাঁস?
হ্যাঁ ওই হাঁস খাইলিস,
মানে বুঝলাম না, ওরা হাঁস খাইলিছে বলতে
তোরা হাঁস খেলিস, আমরা কি করবো?
ওই হাঁস ওই যেই ইয়ে নাই ওই হাঁস খাইলিছে আমার।
তোমার হাঁস ওটা?
ও আমার মা আমাকে দিয়ে পাঠাচ্ছে, আমি ইয়ে করতে লাগছি, ওই দেখেন ওরা ওরা খাইলিছে ভাই। আমাকে একটু জানি না
কেন ওরা খাবে কেন?
এই যাও তো,
সত্যি?
আমার মারছে না ভাই। ভাই চলেন ভাই, চলেন
তো আমরা যা কি করবো, আমাদেরকে চিনো তুমি?
না ভাই আমাকে চলেন একটু খালি চলেন ভাই।
হ্যাঁ
আমার মা আমার বলবি
কি বলে ওরা এখানে কি করছে, পিকনিক নাকি?
হ্যাঁ আমার সই খাই নিচ্ছে নিচ্ছে জানি না এমনি নিয়ে
তো কিভাবে খাইছে, কেন খাইছে? তো তোমার সবাই তুমি কিভাবে বুঝলা?
ওই দিন ওটি পুড়ে টুড়ে আছে দেখেন গা।
কিন্তু ওখানে আছে সব।
হ্যাঁ একটু বাঁচান ভাই।
তুমি টাকা দিয়ে কিনে নেয়নি ওরা? টাকা দিয়ে কিনে নেয়নি?
না ভাই একটু বাঁচান, আমার মা আবার সেই মাছ দিবি।
ওই করে ফেলছে, আর কি করবো?
একটু খাইয়েন আমার আমরা সেই গরিব, আমাকে একটু সে ইয়ে টাকাটা নিয়ে দেন ভাই।
কিসের টাকা?
ওই ওই
ওর সাথে আমি এখন গেঞ্জাম করবো বললাম তো চিনি না।
না ভাই নেন ভাই, না ভাই, ভাই পায়ে পড়ছি ভাই, নিয়ে এসে দেন একটু দেন ভাই।
তোমার বাসা কোথায়?
বাসা এটি ভাই চলেন একটু চলেন
দেখবে?
আসো তো দেখি, দেখি আমারও সময় নেই, চাচা
ভাই, একটু চলেন। ওদের
সত্যি তো এটা সত্যি?
চলে আসো।
হ্যাঁ ভাই ওই দিকে আমার আমার শরীর আছে ভাই দেখেন গা।
দেখে এদিকে আসো।
আর তুমি কথা বলো না, দাঁড়াও দেখছি বিষয়টা। কথা বলো না, হ্যাঁ দেখছি। তোমার এটা?
হুম
সালাম আলাইকুম ভাই। সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। ভাই দাওয়াত লেন ভাই, বসেন কে আপনি ভাই?
এই যে হচ্ছে কি করছেন এখানে?
এই দেন ভাই, এই দেখেন ভাই, এই দেন ভাই, এই দেন ভাই, এই আমার
পিকনিক হচ্ছে ভাই, দাওয়াত লেন, বসেন ভাই।
এই ছেলে কি বলতেছে?
কি বলতেছো?
ছেলে কি বলতেছে, এটা কি সত্যি?
এইটা আমার আপনি
কি ভাই?
শুনতেছি যে ওর হাঁস নিয়ে এসে আপনারা এখানে পিকনিক করছেন।
আর দেখেন তো ভাই কি করে, দেখেন তো কোথা
এ ভাই কি সমস্যা তোমার?
যাই সমস্যা হোক আপনারা গায়ে হাত দিচ্ছেন কেন?
না তোমার সমস্যা কি?
আমি আপনার গায়ে হাত দিয়েছি?
না, এর হাঁস আমার খেতে আসছে, খেতে আসছে, হাঁস খাইতেছি, ঠিক আছে?
আপনি তো প্রথমে বেয়াদবি করলেন। এটা তাহলে যা বলছে তা সত্যি?
হ্যাঁ সত্য।
তাহলে টাকা দেন, ওর হাঁস টাকা দেন, খাইছেন যখন টাকা দেন।
ওর হাঁসের কোনো টাকা পাইবো না ও, বুঝছেন?
কেন
জানগা, আর হাঁসের কোনো টাকা পাইবেন না।
কেন টাকা টাকা পাবে না কেন?
না, জমিতে আসছে ধইরে আমরা পিকনিক করতেছি বন্ধু বান্ধব মিলে,
এই কি বলে?
জোশ হবে ভাই, জোশ।
ঠিক আছে?
দেখি
কেন আপনি
এই পিচ্ছি যাও গা।
তোমার হাঁস নিয়ে এসো তো, যাও হাঁস হাঁস।
তোমার হাঁস নাও, কই হাঁস?
এই ধরো, এই ধরো একবারে।
এই তুই বেশি কথা এই চিনিস?
এই
হুম দিয়ে দেবো যা। জমি যাচ্ছে হাসতে তোর কি?
এই তোমার হাঁস,
হ্যাঁ সমস্যা কি?
যাচ্ছে যা,
তোমার হাঁস।
আর যাচ্ছে যা, চলে যা।
এই ভাই দাঁড়ান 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 ভাই দাঁড়ান,
হ্যাঁ যা ভাই যা।
এই তুই যা।
আপনি এই দাঁড়ান ভাই, একটু ভদ্রভাবে কথা বলি, দাঁড়ান দাঁড়ান, একটু কথা বলি, একটু কথা বলি, আমরা একটু কথা বলি।
কিসের? হ্যাঁ বল।
এই যে এই ছেলেটা, হ্যাঁ আমরা কিন্তু
হুম
ভাই শুনেন, আমি আপনাকে বলি, আপনার বাসা এখানে এই গ্রামে
চিনি না
হ্যাঁ, তোর বাসা
হ্যাঁ এখানেই।
তো আপনি, হ্যাঁ
কোথায় আগে সেটা বল। তোর বাসা কোথায়?
ভাই, আমরা
আমার বাসা যেখানে হোক,
কে
ভদ্রভাবে কথা বলি,
এই
হয় এ ছেলে তোর?
ভদ্রভাবে কথা বলি।
কে হয়?
এই বাচ্চার হাঁস খাইতেছেন কেন?
আমার খেতে হচ্ছে তাই আমরা খাইছি।
তো আমি তো আপনাদেরকে খারাপ কিছু বলি না, যেভাবে সবাই মিলে আমাদের এখানে আসছেন।
তোর কোনো সমস্যা? তোর সমস্যা?
ভাই সমস্যা ভাই।
এই দিয়ে দেবো, দিয়ে দেবো, যাচ্ছে যা।
এই ভাই তোমার হাত কি? ওটা তোমার হাত?
এই দাঁত খালে খানা চলে যা, এনে যা, যা এনে যা।
এদিকে আসো, এদিকে আসো, এই মিজান এদিকে আসো।
ভাই টাকা দিয়ে দেন, ভাই টাকা দিয়ে দেন।
এই টাকা আবার কোথায়? তোর তুই কিন্তু তোর কিন্তু খবর আছে।
এ ভাই তুমি তোমার কইছি না যাও গা, যাও এখান থেকে।
এই এই এদিকে আসো, এদিকে, এই ভাই ভদ্র।
ভাই আপনারা কিন্তু ম্যাক্সিমাম বেদবি করতেছেন। এই ছেলেটা গরিব ছেলে, এতিম, মানে ছেলেটা কষ্ট করে এই হাঁসগুলা পুষছে, আপনাদের এটা খাওয়া কি ঠিক হচ্ছে?
আরে এই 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 কে রে?
ঠিক না ভাই, ঠিক না, ঠিক না, ঠিক না।
এর সাথে পেছাল পাড়া লাগবি?
এই এই দাঁড়ান, ভদ্রভাবে কথা বলেন সবাই, ভদ্রভাবে কথা।
এ তুই যা তো, আমার কাম আমরা করি।
ভাই দাঁড়ান ভাই, আবার ভাই ভদ্রভাবে কথা বলেন।
তুই বেশি কথা করছিস, তুমি কে রে? বেশি কথা করছিস কিন্তু। এই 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 এদের সাথে কথা বলার কোনো ইয়া নাই, টাইম নাই।
ছেলেটা দেখেন কান্না করছে, দেখেন।
একবার ফেল ভাই,
এ ওকে মারছেন কেন আপনারা?
আগে জবাই কর।
আপনারা ওকে মারছেন কেন? আপনার কি মানে মনের মধ্যে একটুকু দয়া মায়া কিছু নাই নাকি? বুঝলাম না।
যাবো কি?
গাঁজা মাজা খাইছে নাকি সবগুলো? এই ধরো না,
এই যাও এখান থেকে যাও।
ফালতু লোক।
এই যে
এখানে মেন আপনি শুনেন ভাই, একটা একটা যুক্তির কথা বলি আপনাকে, রাইগেন না।
যাই। হ্যাঁ ভাই আমি
এখন আপনারও আমি, আপনার বয়স যা আমার বয়সও তা, আপনারও রক্ত গরম আমারও রক্ত গরম, ঠিক আছে?
সেটা তো অবশ্যই।
এখন আমরা তো দুইজন আছি বললে আপনারা এখানে চার পাঁচজন মিলে আমাদেরকে যে যা করতেছেন এটা কি ঠিক করতেছেন?
এই ছেলে খান না।
আমি যদি এখানে চার পাঁচজন থাকতাম তাহলে এই কাজটা করতে পারতাম।
এই তুই কান্দা থামাবো, জবান কেড়ে নেবো কিন্তু।
আপনি এখানে মাথা, আমি আপনার সাথে কথা বলতেছি, এরকম বেয়াদবি করতেছে ছেলেটা
হ্যাঁ বলেন।
এই
এসে, বেয়াদবি করতে না করেন।
এই দাঁড়াও এক মিনিট, একটু দাঁড়াও।
আমার বন্ধু যদি এখানে আমি কথা বলতেছি, একটা কথা বলতেছে, কথা বলতেছে না, তাহলে বেয়াদবি করতে না করেন।
হ্যাঁ বলে নাই।
আমি আপনার সাথে কথা বলতেছি না।
এই বসো তোমরা, বসো সবাই বসো, যাও ওখানে বসো, দেখি কি বলে এনারা, শুনি, শোনার পরে তারপরে জানাচ্ছি তোমাদের কি হচ্ছে, যাও।
এখন মনে করেন যে আমি বলি আপনাকে এটা একটা সঠিক সমাধান দিই। বাচ্চারা কাঁদতেছে, অটোমেটিক কাঁদতেছে। কেন কাঁদতেছে? ও বাচ্চা, আমি হলে আসতাম না আপনার কাছে। এখন ওর হাঁস আপনি খাইয়া ফেলছেন,
হুম
এই পেশা করিস না তো, যা।
খায়া জবাই করে ফেলছেন অলরেডি।
এই
এই ভাই,
এই তুই জ্ঞান ধর, মানে তুই জ্ঞান ধর।
ভাই তুমি একটু বসো।
এই তুই কে রে?
ভাই এসব কি আপনাদের?
হ্যাঁ আরে তুই কথা মেরে দে, কি কে মেরে যাও।
মেরে দে বেশি
ভাই আপনি কিছু বলেন না, এগুলা কি?
এই বসো একটু, বসো একটু, একটু বসো ভাই, একটু বসো,
আপনার বন্ধু বান্ধব হলে তো এরকম জানোয়ারের মতো ব্যবহার করতেছে কেন?
যাও ভাই একটু বসো।
বেশি কথা মানবতা দেখাস তুই।
এই
এই দাঁড়াও দাঁড়াও
আরে পে পে
ভাই, এই ভাই,
দাঁড়াও, এক সেকেন্ড একটু দাঁড়াও,
বন্ধ কর তুই, পে পে বুঝতি কি নাই?
কি সমস্যা ভাই আপনাদের?
এই একটু দাঁড়াও, একটু দাঁড়াও, এই তুমি দাঁড়াও, কান্দো না, হ্যাঁ কান্না করো না, হ্যাঁ হ্যাঁ বলো।
ভাই শুনেন, আমি আপনাকে বলি, ওরা যা করে করুক। এ ভাই নিয়ে যাও না, নিয়ে যাও।
এই যাও, ওদেরকে দাও, নিয়ে যাও তো,
সবার মাথায় কি বুদ্ধি নাই? আমরা কি মানে পাগল? আমরা কোথা থেকে আসছি? পাগল আমরা? আমরা কথা বলতেছি, দেখতেছো না তোমরা? কি হয়েছে এমন?
যাও যাও ওইদিকে যাও, ওইদিকে যাও। হ্যাঁ এই বসো তোমরা, এই রান্না করে ফেলাও হাঁস।
উনি একবার এসে আমারে বলতেছে মেরে দিব, এই করবো সেই করবো, কি আমরা কি পাগল না আমরা কি গ্রাম গ্রাম থেকে উঠে আসছি মনে হচ্ছে? দেখা তাকাইতেছেন কেন ভাই এভাবে?
আরে ভাই,
আপনার বড় ভাই এখানে কথা বলতেছে, ম্যানার নাই কিছু নাই, সবাই মিলে এসে বলতেছে মারবো, বুকে ধাক্কা মারছে, ফালতু লোক কোথাকার সব।
আরে ভাই এদিকে আসো, দেখো
এই তোমরা
একটা
দেখো দেখো
খেপাখেপি করো না, হ্যাঁ
জিনিস খাইতেছেন খান, সমস্যা না। আপনার গ্রামে আসছি বলে কি এরকম করবেন?
দেখো দেখো, মানুষের হাঁস টাকা দিয়ে কিনে নি।
এই যে হাঁস, এই যে হাঁসগুলো যে আপনারা খাইতেছেন, আমি বলি, আমি রাগ করেন না, রাগ করেন না, আমি কথা বলি, রাগ করেন না, আমি নিয়ে যাচ্ছি না, টাকা দিয়েন না, দেয়া লাগবে না।
এই যে এই যে এই যে হাঁস, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
এই যে হাঁসটা খাইতেছেন, এই যে এই যে এটা তোমার হাঁস,
এটা তোমার হাঁস?
এটাই আমার হাঁস।
এটাই তোমার হাঁস,
হ্যাঁ এটাই আমার হাঁস,
এই এই ভাই দাঁড়ান,
এই যে এই যে হাঁসটা খাইতেছেন খান, সমস্যা নাই। ভাই আপনার সাথেই কথা বলি, একটা
এটাই আমার হাঁস।
হ্যাঁ বলেন।
জিনিস বুঝেন, জিনিসটা যে খাইতেছেন, এই যে ফুড়া এখানে পড়ে আছে,
হ্যাঁ পুরো পড়ে রয়েছে ওরা।
এটা কি ঠিক করছেন? ওই গেছে আপনার খেতে, একটু ভাই চিন্তা করেন তো,
হুম
আচ্ছা তোরে এই ঠিক না বে ঠিক তুই শিখতে হবে আমাদের।
আপনারটাও তো মানুষের খেতে যাইতে পারতো তাই না? আপনারটা তো মানুষের খেতে যাইতে পারতো তাই না?
হ্যাঁ হ্যাঁ
সেটা তো অবশ্যই।
তাহলে এই যে এরা কথা বলতেছে, এদের কথা আমি কোনো কিছু মনে করতেছি না, আপনার কথাই মনে করব, আমি আপনার কথাই মনে
দেখ ভাই আপনি কথা বলেন,
আচ্ছা আমি কথা বলতেছি,
করব,
আমার মেজাজ তো
দাঁড়াও।
যেহেতু আপনি
হট হয়ে গেছে।
আচ্ছা বলো।
এখানকার সব মাথা।
এই ধরো হাঁসটা কোথাও জানি, হাঁস কোথাও জানি, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
হাঁস নিয়ে যাবে না, হাঁস নিয়ে যাবে না, নিয়ে যাবে না, নিয়ে যাবে না।
আচ্ছা
এটা তোমার হাঁস শিওর?
হ্যাঁ হ্যাঁ এটাই আমার হাঁস।
ভাই দেখেন, আপনার আয়োজন আমি নষ্ট করতে চাই না, বাচ্চারা কিছু টাকা দিয়ে দেন ভাই।
দাঁড়াও, পিকনিকটা হবে না,
হবে মানে হাঁসটা গেলে পিকনিক হবে, এতগুলো মানুষ কি হবে?
ভাই টাকা দিচ্ছে তো, টাকা দিয়ে নিয়ে যাক।
হাঁসটা নিয়ে যেতে দেবো না আমি, টাকা দিচ্ছি, টাকা দিচ্ছি আমি।
পিকনিক করবে না যা।
এই ভাই, এই যে হ্যালো, দাঁড়ান দাঁড়ান।
এ ভাই হ্যালো,
এত রাগ দেখালে হয় না ভাই, একটা
আচ্ছা,
এদিকে আসো, এদিকে আসো।
জিনিস মানুষে
ওর রাগ দেখার টাইম নাই, ওর রাগ
আচ্ছা আচ্ছা
খাইতেছেন আর আপনার রাগ দেখার টাইম কার আছে?
দেখার টাইম নাই ভাই, আপনি টাকা দিয়ে দেন, টাকা দিয়ে দেন।
তোমাকে কিছু টাকা দিয়ে দিচ্ছি, তুমি চলে যাও, হ্যাঁ হাঁসটা রেখে যাও এখানে, হ্যাঁ
এত রাগ দেখালে সব জায়গাতে হয় না। কিন্তু তোমাকে টাকা দিক ভাইয়া, তুমি নিয়ে রেখে যাও।
নাও তুমি কিছু টাকা নিয়ে যাও,
এখন এ ভাইয়া তোমার জন্য যতটুকু করতেছে এতটুকু মানুষ করবে না।
দুশো টাকা দিয়ে দেন, দুশো টাকা দিয়ে দেন।
না দুইশো না ভাই, পাঁচশো টাকা দেন।
ধরো এই যে ধরো,
আমি পাঁচশো আমি বাজারে যাই হাজার টাকা দাম বলছিল বাজারে নিয়ে যাওয়ার সময়।
এত টাকা তুমি কি পাঁচশো টাকা নিবা?
না না এটা রাখো, এটা রাখো,
না দিব না আমি।
তাহলে তুমি যাও, তোমার টাকা লাগবে না, যাও।
যাও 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 যাও। এই হাঁস রেখে দাও, হাঁসটা
এই শোনো শোনো, এই শোনো শোনো,
এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এমনি যাও না।
রেখে দাও, হাঁসটা রেখে দাও,
এই ডাকেন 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 ডাকেন, এই শোনো, এই শোনো শোনো ভাইয়া, শোনো শোনো, দেখি দেন পাঁচশো টাকা দেন, পাঁচশো টাকা দেন।
যাও যাও যাও। এই আসো আসো, এই শোনো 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 শোনো, এখানে শোনো, এখানে আসো।
শোনো ভাইয়া, তুমি এটা নিয়ে যাও। আবার তোমার তো এদের মনে করো এদের ক্ষতি করছে, বুঝো নাই? এদের যে ক্ষতি করছে,
না আমি দিব না, আমি আমি মা মারবি।
ভাই শোনো শোনো, টাকাটা নেও, তুমিও বিপদে পড়ো না, আমাদেরকে বিপদে ফেলাও না।
এরা তো তুমি এরা করতেছে, তুমি দেখলো না রাগ রাগারাগি করে চলে যেতেছে, আমরা না আসলে কি করতে?
এই টাকা নেই, চাচা চলে যা এখান থেকে, যা
না আমি দিব না।
এই ভাই বাচ্চাকে
যা।
ধাক্কা দেন না, ধাক্কা দেন না।
এরকম করছেন কেন?
এই ভাই
এই
এই দাঁড়ান
আমরা তো কথা বলতেছি।
বহু ফাইজলামো দেখছি তুরে।
যা।
আমরা তো কথা বলতেছি তাই না? এদিকে শোনো ভাইয়া, এদিকে শোনো।
পাঁচশো টাকার বেশি দিতে পারবি না এক টাকা।
ঠিক আছে ভাই, আমরা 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 যা করার করতেছি, আপনারা পিকনিক করেন, বাচ্চাকে নিয়ে আমরা যা করার করতেছি। পাঁচশো টাকা নিয়ে গেলাম, ঠিক আছে ভাই, ধন্যবাদ ভাই, আপনাকে অনেক ধন্যবাদ যা করছেন।
আচ্ছা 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 আসেন, হ্যাঁ দাওয়াত রইলো, থাইকা যান।
তবে এটা না, ঠিক আছে ভাই,
হ্যাঁ চুরি করা হাঁস আমরা খাবো তো।
ভাই খেয়ে যান ভাই, ভাই হাঁসটা খেয়ে
না
যাও যাও ভাই যাও।
যান।
ঠিক আছে যান,
এই আসো আসো আসো, এই
যা যা।
চলো ভাইয়া চলো, আমি দেখতেছি, তোমার টাকা দিতেছি, ফুল টাকা দিতেছি, এই আসো, থাকেন ভাই আপনারা।
টাকা নিছো, পাঁচশো টাকা নিছো। এই যাও তোমরা যাও।
এই ছেলে শোনো, তোমাকে আমি বুঝাই, পাঁচশো টাকা দিচ্ছে এটাই তো অনেক। তুমি নি তুমি না,
আমি পাঁচশো টাকা দিব না, আমার মা মারবি।
আমরা না আসলে টাকাটা পাইতো তুমি, আমরা না আসলে তো টাকাই পাইতো না।
ভাই তুমি
কথাটা বোঝার চেষ্টা করো, দেখলেন ওরা কতজন আমাদেরকে মারতে আসছে, বুঝো না কেন?
আমার বুকে তো ধাক্কা মারছে, আমি তোমার জন্য করতেছি এত কিছু। ধরো, দাঁড়াও, ধরো দেখি আমি টাকা দিচ্ছি,
আমি পাঁচশো টাকা দিব না।
এই যাও, আর কোনো কথা বলো না, যাও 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 যাও
হ্যালো সাতশো লাও, এবার হয়েছে, আর কোনো কথাই বলো না, যাও, হয়নি, হয়েছে, যাও বাসায়, একবার ডিরেক্ট বাসায় চলে যাবা, যাও
যাও, রাত হয়ে গেছে, বাসায় চলে যাও।
যাও, যা বলবে যে হাঁস ইয়া বিক্রি করে দিছি, ঠিক আছে।